নমস্কার বন্ধুরা, রান্না তিনশো ষাট চ্যানেলে আপনারা সকলে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার এই রান্নার রেসিপি দেখছেন সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি চলে এসেছি ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে। আর এই ইলিশ মাছ আমি কচু দিয়ে রান্না করে দেখাবো। কচু দিয়ে ইলিশ মাছের ঝোল অনেক বেশি খেতে মজা হয়, আর সঙ্গে যদি থাকে গরম গরম ভাত তো তাহলে কোনো কথা নেই। তো চলুন বন্ধুরা, লোভনীয় রেসিপিটা কিভাবে বানিয়েছি দেখে নিই। এর জন্য প্রথমে লাগছে আমার ইলিশ মাছ। তো আমি এখানে ইলিশ মাছটা ধুয়ে নিয়েছি, মাথাগুলো বাদ দিয়ে রেখেছি আর পিসগুলো আর লেজগুলো নিয়েছি। এখন লবণ হলুদ দিয়ে মেখে নেব ভাজার জন্য। মাছটা একটু ছোট সাইজের ছিল, প্রথমে ভেবেছিলাম বেগুন দিয়ে রান্না করব, কিন্তু বাজার থেকে দেখছি বেশ বড় বড় সাইজের গোল কচু এনেছে। এই গোল কচুগুলো খেতে খুব ভালো, গলা কুটকুট করে না আর খুব সুন্দর সেদ্ধ হয়। তো এটা দিয়ে আমি রান্না করছি। এখন লবণ হলুদ মেখে আমি মশলাটা তৈরি করে নেব। দু টুকরো আদা নিয়েছি, পাঁচটা শুকনো লঙ্কা আর হাফ চামচ জিরে। ইলিশ মাছে কিন্তু মশলা খুব বেশি দরকার হয় না, অল্প মশলা দিলেই হয়। এটা জল দিয়ে আমি বেটে নিচ্ছি। ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এখন কড়াইতে মাছ ভেজে নেওয়ার জন্য সর্ষের তেল দিলাম। সর্ষের তেল গরম হয়েছে। এখন এক এক করে মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি যখন ইলিশ মাছ শুধু রান্না করি, অর্থাৎ মশলা দিয়ে নারকেল, সর্ষে বা পোস্ত দিয়ে, তখন কিন্তু ইলিশ মাছ কাঁচা রান্না করি। কিন্তু যখন আলু, বেগুন, কচু দিয়ে রান্না করি তখন কিন্তু হালকা করে ভেজে নিই। আর ইলিশ মাছ কখনোই কড়া করে ভাজতে নেই, তাহলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তো এখন আমি হালকা করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন একদমই কড়া করে ভাজা যাবে না। প্রথম ব্যাচের মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। দ্বিতীয় ব্যাচের মাছগুলো আমি এক এক করে একইভাবে ভেজে তুলে নিয়েছি। তো সমস্ত মাছ ভেজে নেওয়ার পর যতটুকু তেল রয়েছে তাতে আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে ফোড়নে। ফোড়নে দিয়ে আমি এখন কচুগুলো দিয়ে দেবো। দেখুন কত বড় বড় সাইজের কচু, আর এই কচুগুলো একদমই গলা ধরে না, খুব সুন্দর নরম হয়ে সেদ্ধ হয়। তো কচুগুলো দিয়ে আমি নেড়ে চেড়ে ভেজে নেব। তো বন্ধুরা, এই কচুগুলো কিন্তু কোনো রকম নেড়ে চেড়ে জল দিতে যাবেন না, একটু কড়া করে ভাজবেন, অর্থাৎ মোটামুটি মিডিয়াম ফ্লেমে হালকা লালচে লালচে করে ভেজে নেবেন। দেখবেন ভাজতে ভাজতে কচুগুলো হালকা হয়ে যাবে, নাড়াচাড়াতে বুঝতে পারবেন, তখন বুঝবেন ভাজা হয়েছে। এখন মশলাটা দিলাম, আদা জিরে লঙ্কা বাটা যেটা ছিল সেটা দিয়ে নেড়ে চেড়ে সুন্দর করে কষে নিতে হবে। আর কচুটা যত ভালো করে ভাজবেন, অর্থাৎ বেশ লালচে লালচে করে ভেজে নিলে কিন্তু কচুটা গলে যায় না। অর্থাৎ অনেক সময় দেখি আমরা ঝোলটা গাঢ় হয়ে যায় কচু গলে গিয়ে, তো সেটা হবে না। এখন লবণ হলুদ দিয়ে আর কিছুক্ষণ আমি কষিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর রং হয়েছে, কচুটা কি সুন্দর কষা হয়েছে। এই কচুটা সুন্দরভাবে কষিয়ে নেওয়ার ওপরেও কিন্তু এই মাছের ঝোলের স্বাদটা অনেকটা নির্ভর করে। এবারে জল দিয়ে দিলাম প্রয়োজন মতন।
ঝোলটা খুব বেশি পাতলাও হবে না আর খুব বেশি গাঢ়ও হবে না। তো এখন ঝোলটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে সেদ্ধ হওয়ার জন্য ঢাকা দিলাম। কিছুক্ষণ পর সেদ্ধ হয়েছে মোটামুটি সেভেন্টি থেকে এইটি পারসেন্ট। ঢাকাটা খুলে নিয়ে একটু নেড়ে চেড়ে নেব। দেখুন মোটামুটি অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এই মুহূর্তে আমি ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। আর ইলিশ মাছগুলো দেবার পর একটু খুন্তি দিয়ে একটু চেপে চেপে ঝোলের মধ্যে বসিয়ে দিচ্ছি। তারপর মাছ কচু সেদ্ধ হবার জন্য আরও কিছুটা ঢাকা দিলাম। তো এই মুহূর্তে আমার কচু দিয়ে ইলিশ মাছের ঝোল প্রায় তৈরি। শেষ মুহূর্তে এক মুঠো মতো কাঁচা ধনে পাতা দিলাম। আর ধনে পাতাটা একটু সেদ্ধ হওয়ার জন্য কয়েক সেকেন্ডের জন্য ঢাকা দিয়ে নিয়েছি। এখন রেসিপিটা মোটামুটি তৈরি। দেখুন কত সুন্দর রং হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। কচুটা ভালো করে ভাজবেন, তাহলে কিন্তু ঝোলটা গাঢ় গাঢ় গলা গলা হবে না। দেখুন কত সুন্দর পাতলা পাতলা ঝোল হয়েছে। যতটাই আপনি ফোটান কেন ঝোলটা কিন্তু পাতলাই থাকবে। তো আলু দিয়ে সরি কচু দিয়ে ইলিশ মাছের ঝোল আমার তৈরি হয়ে গেছে। আমি নামিয়ে নিয়েছি, গরম ভাতের সঙ্গে পরিবেশন করেছি। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কচু কত সুন্দর সেদ্ধ হয়েছে। আবার দেখা হবে, ভালো থাকবেন, ধন্যবাদ।